মনা, তোর সারাদিন এত ফোন দেখা কি রে? দে, সারাদিন ফোন দেখা, পড়তে বস। মনা, তুই ফোনে কি করিস রে, আমাকে বল তো একটু শুনি।
তেমন কিছু না দিদা, আমি শুধু একটু মেসেজ করি।
কার সাথে মেসেজ করিস? আমার নাত জামাইয়ের সাথে বুঝি?
না না।
আরে আমার কাছে মনের কথা বল, দিদার কাছে বলবি না তো কার কাছে বলবি? বল বল।
হ্যাঁ, আমাদের স্কুলে পড়ে একটা ছেলের সাথে। তুমি মাকে বলবে না তো?
আরে না না, বলবো না, তুই আমার বন্ধু হোস না, আমি বলি।
আমি তো জানতাম তুমি আমার সব থেকে প্রিয় দিদা। ঠিক আছে, আমি এখন খেলতে যাচ্ছি। গলাটা কেমন শুকিয়ে যাচ্ছে, যাই ঘরে গিয়ে একটু জল খেয়ে আসি।
মেয়েকে তো মোটে সামলাতে পারিস না, কেমন মা তুই? হ্যাঁ, কেন মা, কি করেছে ও? মেয়ে তো স্কুলে গিয়ে প্রেম করছে, আমি ঠিক কায়দা করে শুনে নিয়েছি। সে কি, আমি তো মোটেও বুঝতে পারিনি। আমি জানি বাচ্চা মানুষ ফোনে কার্টুন মাটুন দেখে, ওর মনে মনে এই। তোকে আর শাসন করতে হবে না, তুই নাকে তেল দিয়ে ঘুমো। দাঁড়াও, ওকে আজকে ফিরতে দাও, ঠ্যাং ভেঙে বাড়িতে ফেলে রাখবো।